15 বছর ধরে উড়িষ্যার পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে আসছেন নদীয়ার শান্তিপুরের এক যুবক। 6 মাস ধরে চলছে পুলিশ অত্যাচার। সহকর্মীরা বর্তমানে জেলবন্দি। চরম আতঙ্কে দিন কাটছে তাদের। চিন্তাই মেরেছে পরিবারেদের। তারা সকলেই চাইছেন পশ্চিমবঙ্গ পুলিশ ব্যবস্থা গ্রহণ করুক, যাতে তারা নিশ্চিন্ত নিরাপত্তার মধ্যে কাজ করতে পারে এবং বাড়ি ফিরতে পারে। শান্তিপুর থানার ঘোড়ালিয়া মঠপাড়া এলাকার বাসিন্দা সুজয় পাল দীর্ঘ 15 বছর ধরে উড়িষ্যার ভঞ্জননগর হকারি কাজ করেন। তার সঙ্গে নদিয়া জেলার একাধিক পরিচয় শ্রমিক রয়েছে। তাদের অভিযোগ, পুলিশ হঠাৎ এসে তাদেরকে দরজায় লাথি মারে, তাদেরকে ধরে নিয়ে যায় এবং পুলিশ বলতে থাকে তারা নাকি বাংলাদেশি রোহিঙ্গা। পরিবার চাইছে রাজ্য পুলিশের তরফে যেন ব্যবস্থা গ্রহণ করা হোক, তাদের ছেলে যেন নিরাপত্তার মধ্যে দিয়ে বাড়ি আসতে পারে এবং কাজ করতে পারে। যদিও বিজেপির দাবি, এত পরিমাণ পরিযায়ী শ্রমিক তৈরি করার মূল কাণ্ডের তৃণমূল। তাদের যদি সঠিক পরিচয়পত্র থাকে তবে নিশ্চিতভাবেই আমরা সেই রাজ্যের পুলিশের সঙ্গে দলগতভাবে কথা বলে তাদের নিরাপত্তার ব্যবস্থা করব। অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করে তৃণমূল বলছে, তাদের দাবি যে যে রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে হিন্দুরা অত্যাচারিত, বিশেষ করে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হচ্ছে।
এখন এই আমাদের বাংলার পুলিশ যাতেও নিরাপদে ওখানে কাজ করতে পারে, এই কাজটা যাতে করতে পারে। আজ 15 বছর ধরে রয়েছে, কোনোদিন তো এরকম শুনিনি।
হুম।
এবছরে শুনছি যে ও পুলিশে কাজ করতে দিচ্ছে না, ধরপাকড় করছে, ওর মালিকই ধরে নিয়ে গেছে আজ 15 দিন, সারছে না, ও আতঙ্কে কাজে যেতে পারে না। হ্যাঁ, এখন যাতে আমাদের বাংলার পুলিশের কাছে আমাদের এই অনুরোধ, যাতে ও ভালোভাবে সেখানে কাজকর্ম করতে পারে, এইটাই।
আচ্ছা, ওকে নাকি মিথ্যা কেস ওদের দেওয়া হচ্ছে, এটাও শুনলাম উনি বলছেন।
আমি শুনলাম যে হ্যাঁ, মিথ্যে কেস দিচ্ছে ওদের নামে। এখন আমরা তো হিন্দু জাতি, হ্যাঁ, এবং আমরা ভগবানকে উপাসনা করি।
হুম। হুম।
হ্যাঁ, এখন তাও যদি তারা এরকম করে তাহলে আর আমরা থাকবো কোথায়?
হুম। এখন চিন্তা হচ্ছে আপনার, দুশ্চিন্তা?
চিন্তা হচ্ছে যে এখন কি করব, ছেলেটা যদি কাজকর্ম নাই করতে পারে তাহলে নয় বাড়ি চলে আসুক।
কত বছর ধরে রয়েছে উড়িষ্যায়?
হ্যাঁ, 15-16 বছর তো এসে
হঠাৎ কেন হলো এরকম?
হঠাৎ করে দেখছি যে এই
এখন মালিকই ধরে নিয়ে গেছে।
15 দিন কি এক মাস এরকম শুনছি যে পুলিশই ধরপাকড় করছে, ওদের ওখানে থাকতে দিচ্ছে না, কাজকর্ম করতে দেয় না।
এখান থেকে কি ও একাই থাকে?
না না, এখানে আরও আমাদের এই কালীপুর টুলির লোকও থাকে, আমাদের মঠপাড়া একটা ছেলে থাকে, আতঙ্কে চলে আসে ভয়ে, এরকম পুলিশের
আচ্ছা, মানে পুলিশি অত্যাচারে।
মানে
কি চাইছেন এখন আপনারা?
আমি চাচ্ছি যাতে ওরা ওখানে ভালো মতন কাজকর্ম করতে পারে, আর যদি কাজ নাই করতে দেয় তাহলে ওরা বাড়ি ফিরে দিক, বাড়ি চলে আসুক, আর কি করা যাবে।
আচ্ছা, এটা কি বাংলার মানুষ হলেই কি এটি সমস্যা, নাকি অন্য কিছু কারণ থাকতে পারে?
কি আমি কিছু বুঝতে পারছি না বাবা, আমি তো এই জায়গা থাকি, এখন সেখানে কি পরিস্থিতি, বাংলার মানুষই ধরছে না কি করছে আমি তো ঠিক বুঝতে পারছি না।
আপনারা কি হিন্দু তো?
আমরা তো হিন্দু।
ওর আধার কার্ডে সব আছে?
হ্যাঁ
হ্যাঁ, আছে, ওর কাছে আছে সব, ও সব নিয়েই গেছে।
সব আছে ওদের।
হ্যাঁ, দেখেছিল তো।
আচ্ছা।
আমাদের এখানকার এমপির চিঠি পর্যন্ত সেখানে গিয়েছে, এমপির কাছ থেকে চিঠি নিয়ে পাঠিয়ে দিয়েছি যে প্রমাণপত্র থানায় দেখাও, দেখাই তোমরা কাজকর্ম করে খাও, এতদিন যেরকম খাচ্ছ এরকম খাও।
হুম।
তাতে কি পুলিশের হয়, পুলিশ কি এরকম নির্যাতন করছে ওদের উপর?
হ্যাঁ, রাত্রি ঘুমাতে দেয় না, এসে দরজায় ঠোকা মারে, ওটো ওটো।
আমার ছেলে তো আজ 15 বছর ধরে ওই জায়গায় কাজ করতেছে। তা আমার ছেলেকে তো ওই জায়গায় নিরাপদভাবে কাজ করে। তা আমার ছেলেকে তো এখন কি হয়েছে, এখন সেই যাতে আমার ছেলে আপনারা এই দেশে ফিরে নিয়ে আসতে পারেন সেই কাজ করেন।
কোথায় কাজ করে ছেলে?
উড়িষ্যা।
কত বছর ধরে?
আজ 15 বছর ধরে।
কি কাজ করে ওখানে?
ওই উড়িষ্যা হকারি কাজ করে।
আচ্ছা, ও ছেলের সঙ্গে কথা হয়েছে এখন?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হয়েছে।
কি বলেছে ছেলে?
ছেলে ওই কথাই বললো যে আমি কাজ করি, আমি এরকম অসুবিধায় পড়ে গেছি। এক মালিকের কাজ করে তো, সে মালিকের ধরে নিয়ে গেছে 15 দিন, তার নিয়ে খুব ই করতেছে, এখন তারা কাজকর্ম করতে পারতেছে না, তাহলে তাই সে কীভাবে চলবে?
হুম।
এইভাবে
ছেলে কি বলছিল? বাড়ি আসার কথা বলছিল?
বাড়ি আসার কথা, বাড়ি আসতে পারতেস না তো এখন, ওই জায়গাতে তো আসতে পারতেস না।
এখন কোথায় আছে ছেলে?
ছেলে এখন উড়িষ্যায় আছে।
কি?
পুলিশ কি তাদের ধরেছে?
পুলিশকে ধরে নিয়ে মানে ওর উৎপাত করতেছে, পুলিশই খুব উৎপাত করতেছে, তার মালিকই ধরে নিয়ে গেছে। আর তারা ঘুমাতে পারতেস না, কাজ করতে পারতেস না, কাজে যেতে পারতেস না, খুব উৎপাত করছে।
আজকে দীর্ঘ 15 বছর এখানে ব্যবসা করছি উড়িষ্যা গঞ্জাম জেলা, ভঞ্জনগর জেলায়। আজ অবধি আমাদের এখানে কোনো রকম কোনো সমস্যা হয়নি, সমস্যার সম্মুখীন আমরা হইনি। কিন্তু আজকে প্রায় 6 মাস ধরে আমাদের এখানে প্রচণ্ড নির্যাতন চালাচ্ছে। আমাদের যে নদিয়া জেলার বীরনগরের একজন মালিক, সে আমাদের প্লাস্টিকের জিনিসপত্র দেয়, আমরা ঘুরে ঘুরে বিক্রি করি, ফেরির কাজ করি। কিন্তু আজকে 15 দিন আগে আমাদের এখান থেকে বীরনগরের 3 জনকে আর মুর্শিদাবাদের 15 জনকে ওরা রাত্রে তুলে নিয়ে চলে গেছে, কোনো বিনা কারণে, এর কোনো কারণ নেই। কিন্তু রাত্রে যখন আমরা পুলিশ আসে, দরজা খুলে নিয়ে দরজা লাথি মেরে মেরে আমাদেরকে তুলে বলছে তোরা বাংলাদেশি রোহিঙ্গা, তোরা মুসলিম, এসব কথাবার্তা বলে পুলিশ নিয়ে গিয়ে ফালতু ফালতু জেলে ভরে দিয়েছে। এখন আমরা কি করব? আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে বসবাস করছি। তা এখানে কতদিন থাকতে পারবো বলতে পারবো না, কিন্তু আমি আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার কাছে অনুরোধ করছি যাতে সবার সহানুভূতি প্রচেষ্টায় আমাদের কিভাবে সহযোগিতা মিলবে, আপনারা একটু আমাদের সহযোগিতা করার চেষ্টা করুন, যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি, ভালোভাবে বাড়ি ফিরতে পারি। প্রত্যেকটা রাত আমরা আতঙ্কে কাটাচ্ছি যে কখন পুলিশ এসে না আমাদের তুলে নিয়ে চলে যায়। যে লোকটাকে নিয়ে গেছে, তিনি আজকে 25 বছর ব্যবসা করে এখানে, কিন্তু ওনাকে কোনোদিন কেউ ডিস্টার্ব করেনি, কোনো ঝামেলা করেনি। আজকে প্রায় 6 মাস 1 বছরের মধ্যে আজকে এই ঘটনাগুলো ঘটে গেল। দেখেন পুরো আমাদের জিনিসপত্র ঢাকা, আমরা কোনো জিনিস বিক্রি করতে পারছি না, মানে পুরো খা খা করছে। তাহলে আমরা এখন কি করব? আমাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। আমি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকেও বলবো যে আমাদেরকে একটু সহযোগিতা করুন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।